সুপারে আসার পরে যে আমার বাবা আমার সাথে কথা বলছে না।
জুলাই বিপ্লব কারো একক সম্পত্তি নয়, এটা সার্বজনীন। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের কারণেই দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করা হয়েছে, যার ফলে দেশের মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন। বুধবার রাতে সাভার থানা রোডের মামুন কমিউনিটি সেন্টারে আয়োজিত এক স্মরণ সভায় তিনি এই কথা বলেন। ঐতিহাসিক জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এই সভার আয়োজন করে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। তমিজউদ্দিন আরও বলেন, জুলাই-আগস্ট আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি ছাত্রদল সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, কিন্তু একটি গুপ্ত সংগঠন সেই ইতিহাস অস্বীকার করে এবং তারা জুলাই বিপ্লবকে নিজেদের পৈতৃক সম্পদ মনে করে। এটা দুঃখজনক ও বিভ্রান্তিকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রদল ঢাকা জেলা উত্তরের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সিনিয়র সহ সভাপতি ইসমাইল হোসেন সুমন সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।
তখন সুপারে।
জুলাই বিপ্লব এটা কারো ব্যক্তিগত মালিকানা নয়, কারো পৈতৃক সম্পত্তিও নয়, এটি সার্বজনীন মুক্তিকামী জনতার এবং ছাত্র জনতার এবং ছাত্রদলের নেতৃবৃন্দেও আমরা অবদান রেখেছি, যেটি অবিস্মরণীয়। এবং বিএনপির অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সুতরাং এই জুলাইকে কেন্দ্র করে, পুঁজি করে কোনো গোষ্ঠী, কোনো নতুন সংগঠন যদি চিন্তা করে এই জুলাই বিক্রি করে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা ক্ষমতায় যাওয়ার যদি পায়তারা করে, তাহলে সেটা তাদের ভুল হবে। তাদেরকে অবগত করতে চাই, আগামীতে কাদের সরকার গঠিত হবে সেটি বাংলাদেশের সর্বস্তরের জনগণ নির্ধারণ করবেন।